So guys finally buddy mart স্টোরের মধ্যে দেওয়া হবে নতুন একটা আপডেট। বাডি টোকেনে নতুন একটা বান্ডেল এবং নতুন একটা ইমোট অ্যাড করা হবে। নতুন বান্ডেল এবং ইমোটটা দেখতে কিরকম হবে এবং কবে অ্যাড করা হবে তোমাদেরকে আজকে জানিয়ে দিব। এবং গাইস গেমের মধ্যে আসবে নতুন একটা হাইপার বুক। হাইপার বুকটা কবে আসবে তোমাদেরকে এটাও দেখিয়ে দিব। এবং গাইস তোমাদেরকে অনেক বড় একটা ফ্রি ইভেন্টের অল আইটেম দেখিয়ে দিব এবং বেশ কিছু আপকামিং কনফার্ম ইভেন্টও দেখিয়ে দিব। তো প্রথমেই তোমাদেরকে বেশ কিছু মিলি ওয়েপেনের স্কিন এবং গান স্কিন দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখতে পাচ্ছ একটা কিন্তু স্নাইপার গান এবং থমসন গানের স্কিন রয়েছে এবং গাইস দেখতে পাচ্ছ একটা ব্যাটের স্কিন রয়েছে এবং দেখতে পাচ্ছ অনেক মারাত্মক লেভেলের একটা কাটানার স্কিনও কিন্তু এখানে রয়েছে। তো এইটা কিন্তু গাইস গেমের মধ্যে খুব তাড়াতাড়ি চলে আসবে। আর গাইস দেখতে পাচ্ছ একটা ম্যাক্স সেভেন গানের স্কিন এবং কিন্তু রয়েছে একটা পি নাইনটি গানের স্কিন, এটাও কিন্তু খুবই মারাত্মক লেভেলের। এরপর দেখতে পাচ্ছ এম সিক্সটি গানের স্কিন। এই গান স্কিনগুলোর এবিলিটি তোমরা নিচে দেখতেই পাচ্ছ, একটু কষ্ট করে দেখে নিও। এবং গাইস দেখতে পাচ্ছ একটা এম এ টু বি গানের স্কিন রয়েছে এবং রয়েছে নর্মাল ইউএসপি গানের স্কিন এবং কিন্তু ডাবল ইউএসপি গানের স্কিন রয়েছে এবং কিন্তু রয়েছে একটা প্যারাঙের স্কিন আর একটা ব্যাটের স্কিন। তো এই সবকিছুই কিন্তু নতুন ডিজাইন করা হয়েছে এবং গেমের মধ্যে আপকামিং টাইমে কিন্তু এই সবকিছু দেওয়া হবে। এর মধ্যে কিছু আইটেম তোমাদেরকে ফ্রিতেও দেওয়া হতে পারে। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা ইভো বান্ডেল ব্যাক করবে। তো এটা হচ্ছে গাইস ট্র্যাপ ইভেন্টের একটা লেজেন্ডারি বান্ডেল। তো এটা কিন্তু গেমের মধ্যে ব্যাক করা হবে। ফ্রি ফায়ারের সেভেন্থ অ্যানিভার্সারি ইভেন্টের সময় এটা কিন্তু গেমের মধ্যে দেওয়া হয়েছিল। তো ট্র্যাপ ইভেন্টের কিন্তু এই যে একটা বান্ডেল দেখতে পাচ্ছ, এটা কিন্তু ব্যাক করা হবে। তো আর কিন্তু দু থেকে তিন মাস পরেই কিন্তু গেমের মধ্যে ট্র্যাপ ইভেন্ট আসবে। তো তার আগে কিন্তু এই বান্ডেলটা ব্যাক করা হবে। এখনো কিন্তু কনফার্ম ডেট পাওয়া যায় নাই, তবে কিন্তু এই বান্ডেলটা ব্যাক আসার চান্স বর্তমানে অনেক বেশি। তো তোমাদের কার কার কাছে এই বান্ডেলটা আছে কমেন্টে জানিয়ে দিও। তো বন্ধুরা এখন তোমাদেরকে দেখিয়ে দিব নতুন একটা হাইপার বুকের আইটেম। তো এই সবকিছুই কিন্তু গেমের মধ্যে দেওয়া হবে। এখানে দেখতেই পাচ্ছ প্রথমে একটা স্কাইবোটের স্কিন রয়েছে, এরপর কিন্তু দেখতে পাচ্ছ এখানে রয়েছে একটা গান স্কিন। তো এটা হচ্ছে এসি এইটটি গানের স্কিন। আর তোমরা দেখতেই পাচ্ছ এই গান স্কিনটার মধ্যে কিন্তু অনেক মারাত্মক লেভেলের অ্যানিমেশন রয়েছে। এরপর কিন্তু দেখতে পাচ্ছ এখানে আরো বেশ কিছু আইটেম রয়েছে। এর মধ্যে কিন্তু রয়েছে একটা কাটানার স্কিন। তবে এই হাইপার বুকের সব থেকে বেস্ট আইটেম হচ্ছে এই গানের স্কিনটা। এবং দেখতেই পাচ্ছ কাটানা স্কিনটা কিন্তু দেখতে এরকম টাইপেরই হবে, এর মধ্যেও কিন্তু ফায়ারি অ্যানিমেশন থাকবে। তো এটাও কিন্তু হাইপার বুকেরই একটা আইটেম। তো তোমাদের কাছে বন্ধুরা এই কাটানা স্কিনটা কিরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও।
এবং দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুইটা গ্লোয়াল স্কিন রয়েছে। তো একটা কিন্তু ফায়ারি অ্যানিমেশন থাকবে প্রথম গ্লোয়ালটার মধ্যে, এর মধ্যে কিন্তু তোমরা এরকম টাইপের আগুনের অ্যানিমেশন দেখতে পারবা, মানে ফায়ারি অ্যানিমেশন। এবং তোমরা কিন্তু এই হাইপার বুকের মধ্যে আরো একটা গ্লোয়াল স্কিন দেখতে পারবা, যার মধ্যে কিন্তু আইসের অ্যানিমেশন থাকবে। তবে তোমাদেরকে বলে রাখি, এই দুইটা গ্লোয়াল স্কিন হাইপার বুকের মধ্যে দেওয়া হবে না, একটা গ্লোয়াল স্কিনের মধ্যে এই দুই টাইপের অ্যানিমেশন থাকবে। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একটা অ্যানিমেশন ইকুইপ করতে পারো। তো এই হাইপার বুকটা কিন্তু গেমের মধ্যে খুব তাড়াতাড়ি আসবে, এখনো কিন্তু কনফার্ম ডেট পাওয়া যায় নাই কবে আসবে, তবে কনফার্ম হলে তোমাদেরকে অবশ্যই কিন্তু ভিডিওতে জানিয়ে দিব। এবং বন্ধুরা এখন কিন্তু গেমের মধ্যে প্রতি মাসেই একটা ইভো বোল্ট ইভেন্ট দেওয়া হয়, যেখানে কিন্তু অনেক অনেক ইভো গান ব্যাক করা হয়। তো এরকম টাইপেরই কিন্তু ইভো গানের টোকেনের একটা রিং ইভেন্ট দেওয়া হবে, যেখানে কিন্তু বেশ কিছু ইভো গানের টোকেন দেওয়া থাকবে এবং কিন্তু বেশ কিছু ইভো গানের ইউনিভার্সাল টোকেনও থাকবে। তো এরকম টাইপের একটা ইভেন্ট কিন্তু আপকামিং টাইমে গেমের মধ্যে আসতে পারে। এখানে কিন্তু তোমরা খুবই কম ডায়মন্ডে অনেক অনেক ইভো গানের টোকেন বের করতে পারবা। এই রিং ইভেন্টটা গেমের মধ্যে আসলে কিরকম হবে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। এখন গাইস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বেশ কিছু ফ্রি আইটেম। তো এই সবকিছু কিন্তু হচ্ছে থালা ইভেন্টের ফ্রি আইটেম। প্রথমেই দেখতে পাচ্ছ একটা প্যান স্কিন সহ একটা কিন্তু গ্রেনেড এর স্কিন রয়েছে এবং গাইস দেখতে পাচ্ছ একটা কিন্তু ব্যাটের স্কিন রয়েছে, এর উপর কিন্তু থালা লেখা আছে। এবং দেখতে পাচ্ছ একটা এসি একটি গানের স্কিন রয়েছে, তবে এটা কিন্তু আমাদেরকে ফ্রিতে নাও দেওয়া হতে পারে। এবং দেখতে পাচ্ছ একটা গ্লোয়াল স্কিন রয়েছে, এরপর কিন্তু রয়েছে একটা লুট বক্স এবং কিন্তু রয়েছে একটা স্কাইবোটের স্কিন। এর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ স্টেডিয়ামের লোগো দেওয়া আছে। এরপর কিন্তু একটা বাইকের স্কিন রয়েছে, এর মধ্যে কিন্তু অনেক মারাত্মক লেভেলের অ্যানিমেশন রয়েছে। এবং দেখতে পাচ্ছ একটা ব্যাকপ্যাকের skin level one two three এর মধ্যে এরকম টাইপেরই হবে। এবং দেখতে পাচ্ছ একটা হেমলেট এর স্কিন রয়েছে, তো এইটাও কিন্তু জিরো ওয়ান টু থ্রি লেভেলে এরকম টাইপেরই হবে। এবং এই হেমলেট এর স্কিনটা তোমরা মেল এবং ফিমেল ক্যারেক্টারে ইউজ করতে পারবা, যেরকমটা দেখতেই পাচ্ছ ইউজ করলে কিন্তু দেখতে এরকম টাইপেরই হবে। তো তোমাদের কাছে এই সব আইটেম কিরকম লেগেছে কমেন্টে জানিয়ে দিও। এবং কিন্তু গেমের মধ্যে দেওয়া হবে থালা ক্যারেক্টার, তো এর কিন্তু এবিলিটি এখনো জানতে পারা যায় নাই, তবে এর এবিলিটি কিন্তু অনেক মারাত্মক লেভেলের হবে, এটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল হবে আশা করছি বুঝতে পারছো। এবং গাইজ দেখতে পাচ্ছ একটা কিন্তু হেলিকপ্টার শট নামে ইমোট রয়েছে, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে। এখন আসি এই ভিডিওর মেন টপিকে, মানে নেক্সট বাডিমা স্টোরের মধ্যে কোন কোন আইটেম, নিউ বান্ডেল এবং নিউ ইমোট অ্যাড করা হবে।
তো এখন কিন্তু গেমের মধ্যে প্রতিদিন আমাদেরকে চারটা বাডি টোকেন ফ্রিতে দেওয়া হয় ফ্রেন্ডের সঙ্গে গেম খেলার পরে। আমাদেরকে প্রতিদিন বিশটা গেম খেলতে হয়, তাহলে কিন্তু আমরা চারটা বাডি টোকেন ফ্রিতে পাই। এবং এখন কিন্তু বাডি টোকেনের মধ্যে বেশ কিছু আইটেম রয়েছে। এখানে কিন্তু কাস্টম রুম কার্ড এবং কিন্তু গোল্ড রয়্যাল ভাউচার রয়েছে। এন্ড কিন্তু গাইস একটা ইমোট এবং কিন্তু নতুন একটা বান্ডেল অ্যাড করা হয়েছে। তো তোমাদের মধ্যে অনেকেই হয়তোবা এগুলা ক্লেম করে ফেলছো। তো এবার কিন্তু নতুন একটা বান্ডেল এবং নতুন একটা ইমোট অ্যাড করা হবে। তো ইমোটটা গাইস দেখতে পাচ্ছ এরকম টাইপেরই কিন্তু হবে, শরীর থেকে ময়লা পরিষ্কার করবে এই ইমোটটা ইউজ করলে। এনিমিকে মারার পর এই ইমোটটা দিলে এনিমি কিন্তু রেগে একদম পাগল হয়ে যাবে। তো এটা কিন্তু তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। এবং গাইস দেখতে পাচ্ছ মারাত্মক লেভেলের একটা কিন্তু বান্ডেল অ্যাড করা হবে বাডি স্টোরের মধ্যে। আর এই বান্ডেলটা কিন্তু অনেক সুন্দর একটা বান্ডেল, এটা কিন্তু তোমাদের সবাইকে ফ্রিতে দেওয়া হবে। তোমরা বাডি টোকেন দিয়ে এই বান্ডেলটা এক্সচেঞ্জ করতে পারবা। এবং গাইস বাডি টোকেনের মধ্যে নতুন আপডেট দেওয়া হবে। পরবর্তী গোল্ড রয়্যাল বান্ডেল আসার এক থেকে দুদিনের মধ্যেই কিন্তু আপডেট দেওয়া হবে। আর তোমাদের কাছে বর্তমানে কয়টা বাডি টোকেন আছে কমেন্টে জানিয়ে দিও। আর বন্ধুরা তোমাদের কাছে এই বান্ডেলটা কিরকম লেগেছে এবং এই বান্ডেলটা আসলে কিরকম হবে এটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আর প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও এরকম টাইপের একটা সুন্দর লেভেলের বান্ডেল দেখানোর জন্য। আর এটা কিন্তু তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। তো ভিডিওতে লাইক দিয়ে এরকম টাইপের ভিডিও পরবর্তী সময় দেখার জন্য চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।